মহানয়ন জলে আমরা রয়েছে, কেন ভাসো মা ও মনয়ন জলে আমরা রয়েছে, কেন ভাসো মা ও মনয়ন জলে আমরা রয়েছি, কেন ভাসো মা ও মনয়ন জলে ও মা গো আমরা রয়েছে।
সর্বপ্রথম এই মায়ের কাছে এসে আমার সর্বপ্রথম এই নিবেদন। কোন মায়ের কাছে? আমার মা এই ভারত মায়ের কাছে এসে সর্বপ্রথমই আমার এই নিবেদন। কেন ভাসো মা নয়নে জলে আমরা রয়েছি। মাগো, আমরা থাকতে এই নয়নে জলে তোমাকে আর ভাসতে দেব না। আমার ভারতে মা নয়নের বাড়ি ঝরিয়েছেন, নয়নের জলে মায়া আমার ভেসে গেছে। তাই মাগো, যখনই আমরা ছিলাম না, তোমার পুত্র কন্যারা যখন ছিল না, তখন তুমি নয়নের বাড়ি যা ঝরিয়েছ ঝরিয়েছ। তোমার পুত্র কন্যারা থাকতে এই নয়নের বাড়ি নয়নের জল আর তোমায় ঝরাতে দেব না। কেন জানো মা?
বাবা,
তুমি আমাদেরকে গো সঙ্গা, কারণ তুমি ভারতে মাতা।
হ্যাঁ গো,
শোনো অধমে ছেলের কথা, মাগো তোমার বুকের ব্যথা, ও মা তোমার বুকের ব্যথা মোছাতে এসেছি।
ওরে তোমার বুকের ব্যথা মা মুছাতে, ওরে তোমার বুকের ব্যথা মা মুছাতে এসেছি আমরা রয়েছে, কেন ভাসো মা ও নয়ন জলে আমরা রয়েছে, কেন ভাসো মা ও নয়ন জলে আমরা রয়েছে, কেন ভাসো মা ও নয়ন জলে ও মা গো আমরা রয়েছে।
মা বিদেশির শাসনে মায়া আমার বন্দী ছিলেন কতদিন, কত বছর? 200 বছর। আমার এই ভারতে মাতা ইংরেজদের হাতে, বিদেশের হাতে মায়ামার বন্দিনী ছিলেন। মায়ামারে কত কষ্ট, কত দুঃখ, কত যন্ত্রণা, কত বেদনা মায়ামার সহ্য করে নয়নে বাড়ি ঝরিয়েছে।
বাবা,
তাই বললেন কি গো, বিদেশির শাসনে তুমি আছো ঘেরা, ভেঙে দেব মাগো আমরা জাতির বেড়া বন্ধুতের দ্বারাই।
আর মাগো বন্ধুকের দাঁড়ায়, জগৎ জননী
এই জাতি ভেদে আমরা ভেঙে দেব মা, এই জাতির বেড়া ভেঙে দিয়ে আমরা বন্দিনী মাকে আমরা মুক্ত করব। আমরা যে মা, তোমার সেই সন্তানই আমরা, এই ভারতে মায়ের সন্তান, এই ভারতে মাতার কন্যা, আমাদের যে বড় গর্ব, আমরা ভারতবাসী, তাই না বাবা? মাগো, তোমার আর চিন্তা নেই। জাতির বেড়া ভেঙে দেব, কিবা হিন্দু কিবা মুসলিম কিবা খ্রিস্টান, আমাদের একটাই পরিচয়, আমরা হলাম ভারতবাসী। উঁচু নয়, নিচু নয়, ছোট নয়, বড় নয়, আমাদের একটাই পরিচয়, আমরা ভারতবাসী। সকলে একত্রিত হয়ে মায়ের ওই রক্ত ঝরাকে বন্ধ করব। অত্যাচারিত মায়ামার লাঞ্ছিত হয়েছে, মায়ামারে গঞ্জিত হয়েছে, মায়ামার ধর্ষিত হয়েছে ওই ইংরেজের হাতে, বিদেশির হাতে। মাগো, আমরা থাকতে আর তোমায় এমন অবস্থায় আমরা যে মা আর রাখবো না।
বাবা
তোমায় মুক্ত করে আমরা স্বাধীন করব, স্বাধীন ভারতবর্ষ গড়ে তুলব। তাই বললেন কি গো, বিদেশির শাসনে তুমি আছো ঘেরা, ভেঙে দেব মাগো আমরা জাতির বেড়া বন্ধুত্বের দ্বারাই।
আর মা গো বন্ধুকের দাঁড়াই এ মা,
বন্ধ করব মাগো তোমার নয়ন ঝাড়া,
আর বন্ধ করিব মা গো তোমার নয়ন ধারা মা, এ মা।
মাগো বন্ধ করব মাগো তোমার রক্ত ঝাড়া, ইংরেজ করব তারা, ইংরেজ করব তারা, শপথ মানিয়েছি ইংরেজ।
ওরে ইংরেজ করব তারা শপথ মা, ওরে ইংরেজ করব মা গো শপথ মানিয়েছি আমরা রয়েছে কেন ভাসো মা ও মা নয়ন জালে, আমরা রয়েছে কেন ভাসো মা ও মা নয়ন জালে, ও মা গো আমরা রয়েছে।
মাতঙ্গিনী প্রীতি তোমার সোনার মেয়ে, রুখে দাঁড়ায় তারা, বোঝায় জীবন দিয়ে রক্তে রাঙিয়ে।
আর মাগো রক্তে রাঙি এ জননী মায়ামার মায়ামার মায় এ মা।
শুধু তোমার পুত্র সন্তান নেই মাগো, আজ কন্যারাও তৈরি হয়েছে। তোমার সেই ভারত মায়ের কন্যা মাতঙ্গিনী প্রীতিলতা, তোমার সেই সোনার মেয়ে। সেদিনই তারা রুখে দাঁড়িয়েছিল নিজের জীবন দিয়ে।
আহা বাবা
অদূর হতে ইংরেজরা গুলিবিদ্ধ করছে, তবুও মা আমার, তোমার সেই সোনার কন্যারা তবুও হার মেনে নেয়নি। ভারত মায়ের পতাকাকে এক হাত থেকে অন্য হাতে তুলে ধরেছে, অদূর হতে গুলিবিদ্ধ করেছে, রক্তে রাঙিয়ে দিয়েছে। মায়া আমার করেছেন কি, আর এক হাত থেকে আর এক হাতে, এ হাত থেকে ওই হাতে মায়ামার বক্ষের মাঝে সেই ভারতের পতাকাকে গুজে নিয়ে মায়ামার আগে আগে যাচ্ছে, আগে আগে যাচ্ছে, আর স্লোগান দিচ্ছেন, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বাবা
রক্তে রাঙিয়ে নিজের জীবন বিসর্জন দিয়ে ভারত মাকে স্বাধীন করার জন্য নিজের জীবনকে তুচ্ছ করেছে। সে তো তোমারই মেয়ে, লুটিয়ে পড়ে গেছে, তবু ভারতে মায়ের সেই পতাকাকে পুনরায় তুলে নিয়ে আবার সে আগে আগে গিয়েছে, নিজের বুক এগিয়ে দিয়েছে।
নতুন
কে পারে মা? একমাত্র এই ভারত মায়ের সন্তান কন্যারা ছাড়া এ সাহস আর কাদের হতে পারে না। তাই তোমার সেই মেয়ে মা মাতঙ্গিনী প্রীতি, তোমার সোনার মেয়ে, রুখে দাঁড়াই তারা বোঝাই জীবন দিয়ে রক্তে রাঙিয়ে।
আহা আরে মা গো রক্তে রাঙি এ এ এ
গুলি খেয়ে এবার পরে মা লুটিয়ে, গুলি
আহার গুলি খেয়ে মা গো পরে মা লুটিয়ে মা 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 মা।
মাগো গুলি খেয়ে এবার পরে মা লুটিয়ে, তবু পতাকায় উঠিয়ে, পতাকায় উঠিয়ে ধরতে মা দেখেছি পতাকা।
ওরে পতাকায় উঠিয়ে ধরতে মা, ওরে পতাকায় উঠিয়ে ধরতে মা ওরে আমেরা রয়েছে কেন ভাসো মা ও নয়ন জলে আমেরা রয়েছে কেন ভাসো মা ও নয়ন জলে ও মা গো আমেরা রয়েছে।
ও নয়ন জল। সুভাষচন্দ্র বসু ভারতবাসীকে বলেছিলেন, শোনো গো ভারতবাসী, তোমরাই আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তোমরাই আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। সেদিনই ধরা পড়ে ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল, তাই না? মার্ডার করলেন কাকে গো? না ইংল্যান্ডবাসী। অপরাধে ধরা পড়ে সেই ছোট্ট ক্ষুদিরামের হলো ফাঁসি। ফাঁসির মঞ্চে গেলেন ক্ষুদিরাম, তার ভয় নেই, তার ডরে নেই, সে ভীত নয়, তার চোখে জল নেই। সে হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়ে নিবে জীবনকে উৎসর্গ করে দিয়েছে। একবার বিদায় দে মা, ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি মা, দেখবে ভারতে বাসি।
আহা বাবা,
একবার বিদায় দে মা, ঘুরে আসি। সেই তো তোমার বীর পুত্র মাগো, সে যে তোমার ভারতে বাসী। ছোট্ট ক্ষুদিরাম নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে ভারতে মাকে স্বাধীন করার জন্য। সুভাষচন্দ্র বসু বললেন কি গো? সুভাষচন্দ্র বলে, আমায় রক্ত দেবে, বিনিময়ে তোমরা স্বাধীনতা পাবে, এসো গো সবে।
এ মা গো এসো গো সবে জগৎ জননী মা গো মা গো এ মা
ধরা পড়ে ক্ষুদি রামের ফাঁসি হবে, ধরা
আহার ধরা পড়ে খুদি রামের ফাঁসি হবে মা।
মাগো ধরা পড়ে ক্ষুদি রামের ফাঁসি হবে। ফাঁসির মঞ্চে বিদায়, ফাঁসির মঞ্চে বিদায় চাইতে মা শুনেছি ফাঁসি।
আর হাসির মধ্যে বিদায় তাই তোমা, আরে হাসির মধ্যে বিদায় তাই তোমা শুনেছি আমেরা রয়েছে কেন ভাসো মা আমার নয়ন জলে আমেরা রয়েছে কেন ভাসো মা আমার নয়ন জলে ও মা গো আমরা রয়েছে।
তবে এই গানখানা যিনি রচনা করেছেন আমাদের মতনই চারণ কবি, যার নাম হলো পার্থসারথী সাহা মহাশয়, মুর্শিদাবাদ জেলা বড়ুয়া থানা কুড়িচা গ্রামে অন্তর্গত। তিনি বললেন কি গো, পার্থ সাহা কহে শহীদ স্মরণে, রেখো যেন ভক্তি জীবন মরণে মুক্তির কারণে।
আর মাগো মুক্তির কারণে এ মা
শোনো গো ভারতবাসী, তাদের কখনো ভুলে না, যারা প্রাণ দিয়েছে বলিদান তাদের কখনো ভুলে যেও না। চিরস্মরণে চিরস্বপনে তাদের মনে রেখো, যারা প্রাণ দিয়েছে বলিদান। বিনয় বাদল দীনেশ বাঘা যতীন ক্ষুদিরাম প্রফুল্ল চাকি, এদের নাম কোনোদিন যেন ভুলো না। যারা প্রাণ দিয়েছে বলিদান ভারতে মাকে স্বাধীন করার জন্য, নিজেদের জীবনে যদি আজকে উৎসর্গ না করে দিতেন আমরা স্বাধীন হতে পারতাম না, স্বাধীনের মতো চলাফেরা করতে পারতাম না। আমরা সেই ইংরেজদের হাতে, বিদেশের হাতে আমরা আজও সেই কারাগারে আমরা বন্দী থাকতাম। পার্থ সাহা কহে শহীদ স্মরণে, রেখো যেন ভক্তি জীবন মরণে মুক্তির কারণে।
আর মাগো মুক্তির কারণে জগৎ জননী মা গো।
ভারতবর্ষ আমাদের স্বাধীন হয়েছে সালটা কত সাল ছিল বাবা? কত সালে গো? আমরা হলাম ভারতবাসী, আমাদের ভুললে চলবে না।
15 আগস্টে
1947 সাল, দিনটা কবে? 15ই আগস্টে ভারত মা স্বাধীনে।
আহা আহার 15 আগস্টে ভারত মা স্বাধীনে মা এ এ মা।
মাগো 15ই আগস্টে ভারত মা স্বাধীনে, থেকো সবাই এক সহনে, থেকো সবাই এক সহনে, বার্তা মা দিতেছি থেক।
ওরে থেকো মা একসঙ্গে বাতাবার, ওরে থেকো মা একসঙ্গে বাতাবার রয়েছি আমরা রয়েছি, কেন ভাসো মা ও মা নয়ন জালে আমরা রয়েছি, কেন ভাসো মা ও মা নয়ন জালে আমরা রয়েছি, কেন ভাসো মা ও মা নয়ন জালে ও মা গো আমরা রয়েছে।
নিতাই গৌর হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। তাই একবার ওমা জাগো মা, জাগো মা,
এ এ এ এ এ এ ও একবার জাগো মা, জাগো মা, ও এ এ এ মা,
মাগো ইংরেজ বিতা রিত দেশে ও মা জাগো মা,
আহা, ও একবার জাগো মা, জাগো মা, জাগো মা,
মাগো ইংরেজ বিতা রিত দেশে মাগো
ও একবার জাগো মা, জাগো মা, জাগো মা,
আমার ভারত মায়া পেল স্বাধীন,
ও একবার জাগো মা, জাগো মা, জাগো মা,
আমার ভারত মাতা হলো স্বাধীন।
ও একবার জাগো মা, জাগো মা, জাগো মা,
জাগো মাগো তুমি ঘুমালে জগতে ঘুমাবে,
আহা, ও একবার জাগো মা, জাগো মা, জাগো মা,
মাগো আর ঘুমাইয়ে ও মা থেকো না মা,
ও একবার জাগো মা, জাগো মা, জাগো মা,
মাগো কৃপা করে তুমি জাগো মা।
ও একবার জাগো মা, জাগো মা, জাগো মা,
আমি সাধনে ভজনে কিছুই জানি না,
ও একবার জাগো মা, জাগো মা, জাগো মা,
আমি ভজব বলে এলাম ভবে,
ও একবার জাগো মা, জাগো মা, জাগো মা,
মাগো ভজব বলে এলাম ভবে,
ও একবার জাগো মা, জাগো মা, জাগো মা,
মাগো তুমি ঘুমালে জগতে ঘুমাবে।
ও একবার জাগো মা, জাগো মা, জাগো মা,
জাগো একবার কৃপা করে তুমি জাগো মা,
ও একবার জাগো মা, জাগো মা, জাগো মা,
আমার ভারত মা আজ হলো স্বাধীন,
একবার জাগো মা, জাগো মা, জাগো মা,
আমার ভারত মাতা পেল স্বাধীন।
ও একবার জাগো মা, জাগো মা, আমি ভজিব বলে এলাম ভাবে, জাগো মা, জাগো মা, আমি মন অপমান তোমারই, ও হা
ওরে একবার উচ্চ শিলুধ্বনি নিতাই গৌর হরি বলে হরি বলে। তাই আমার এই যে শ্যামা দিয়েছ মা,
এ মা শ্যামা এ মা এ মা।
এই যে শ্যামা দিয়েছ মা, মাগো মানব রূপা জমি আমি কেমন করে করবো চামা সদাই ভাবি আমি।
মন চাষা নারী আমার
হা হা
ভালো চাষ নাহি জানে, আমার পুরো জমি পতি থাকলে ফসল ফলবে কেন? মাগো বৈষ্ণবেরও চাষের নীতি কিছু জানাই তাই, আমার কিঞ্চিতে কিঞ্চিতে রহ সাধু জনে কয়। জ্ঞানের রূপা নাঙলে একটা ধরতে হয় মা হাতে, আমার ভক্তি রূপা লইয়ে ঋষি যোগ দিতে হয় তাতে। সাধনিয়ারে ভজন নামে চাই মা দুটি এঁড়ে, নিষ্ঠা নামে জোয়ানখানা চাপাই এঁড়ের ঘাড়ে।
হা হা।
তারপরেতে ফেলতে হয় মা গুরু মন্ত্রবীজ, আকারা হইয়া দিও নয়ন জলের ছেঁচ। অনুরাগের কোদাল ধরে বানতে হয় মায়াল, এই 14 পোয়া দেহের মাঝে ননটি গল।
কি গোয়াল ওরে গোয়ালে চল মরে মহ
আমার গোয়ালে জল মরে মা, আমার 14 পোয়া দেহের মাঝে গোয়ালে জল।
যে ওরে গোয়ালে জল দরদি মাগো।
তাই মানুষ মানুষ ত্রিবিধ মানুষ,
মানুষ মানুষ ত্রিবিধ মানুষ,
ওরে মানুষ বাছিয়া লবে,
ওরে মানুষ বাঁচিয়া হবে
আর সেই মানুষের সঙ্গ পেলে তুমিও মানুষ হবে গো।
আরে সে মানুষের পরশ পাইলে তুমিও মানুষ হবে গো, তুমিও মানুষ হবে যে।
ওই দেখ সত্য যুগেতে মানুষ রূপেতে,
আর সত্য যুগেতে মানব রূপেতে,
আর সত্য যুগেতে মানুষ রূপেতে
আর সত্য যুগেতে মানুষ রূপেতে যে।
আমার ব্রহ্মা নারায়ণ,
ও এ এ যে
আহার ত্রেতা যুগেতে মানুষ রূপেতে রাম লক্ষণ গো।
ওরে ত্রেতা যুগেতে রাবণ লোকেতে রাম লক্ষণ গো, রাম লক্ষণ গো।
ওই দেখে দ্বাপর যুগেতে মানুষ রূপেতে, আহা দ্বাপর যুগেতে মানুষ রূপেতে আমার কৃষ্ণ বলরাম,
দ্বাপর যুগেতে মানুষ রূপেতে, আর দ্বাপর যুগেতে মানুষ রূপেতে এ ওরে ও
আহারে কলিযুগেতে মানুষ রূপেতে গৌরী গুণধামে গো।
ওরে গৌর গুণ ধামে গো, গৌর গুণ ধায়া।
আমার হরি হয়ে আবার বলেছে হরি, আমার হরি হয়ে আবার বলেছে হরি।
ওরে হরি হয়ে তারা বলছে হরি, ওরে হরি হয়ে তারা বলছে হরি,
ওই দেখে ধুলাই দিচ্ছে গড়া গড়ি, হরি হয়ে হরি বলে হরি বলে।
হরি হয়ে তারা বলেছে ওরে ধুলাই দি গড়াগড়ি।
ওরে এই কবি গান গাইতে গেলে
ও হতিরা না না,
আমার ছটাই অস্ত্র চাই গো,
ওই হরি রে না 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 না,
ওরে ভাব চাই আর ভাষা চাই, এই যে কবির জল্পনা।
ওই হরি রে না না, ওই হরি রে দাদা না, ও রে না।
আমার এই ছটা বস্তুর মধ্যে ভাইরে একটাও নাই, আমি কেমন করে এই দেখো কবি গানও গাই।
হা হা হা
কবি গান গাইতে গেলে ভাইরে বিষয় একটা চাই, আমার বিষয় ছাড়াই এই কবি গান হবার উপায় নাই।
বাবা বাবা।
কীর্তনে গানে, বাউল গানে, যাত্রা গানও ভালো, লোটো গানে সেও তো দেখো একদল হয় সকল। কবি গানে গাইতে গেলে একদলে হবে না, দুদিকে থেকে দুটি দলকে করিয়েছেন বাইয়ে না। আমার দেখো ব্যক্তিগত নামে দেখো হইল মধুমিতা নাম, বাবা জানেন তা সকল। পূর্ব বর্ধমানে জেলায় বাড়ি হয়, আপনারা সকলে জানেন তা নিশ্চয়। একদম আজকে আমি গাইতে কবি গান, আগে আসরে মাঝে এলামে দেখো গাইব কবি গান।
গা।